হ্যালো লিসেনার্স কেমন আছো সবাই আমি রোকসানা হাজির হয়ে গেলাম তোমাদের সামনে আবার ইলমা পর্ব নিয়ে উপন্যাসের একটা গল্প যতই গয় তার গভীরতা ততই বাড়ে তেমনি জীবন আজ নিয়ে যাচ্ছে এক নতুন মোড়ে চেনা মানুষের মুখে অচেনা ছায়া ভালোবাসার আড়ালে লুকিয়ে থাকা কিছু ব্যথা কিছু প্রশ্ন চলো তাহলে ডুবে যাই পদজার হৃদয়ের নদীতে শুরু হচ্ছে পদজার বারোতম পর্ব শুধুমাত্র রোকসানাস লাইফ ক্যানভাসে পর্ব বারো বটগাছের সামনে চিন্তিত ভঙ্গিতে দাঁড়িয়ে আছে লিখন শীতের শুষ্কতায় বটগাছের অধিকাংশ পাতা ঝরে পড়েছে লিখনের কাছে শীতকাল খুবই অপছন্দের ঋতু শীত চরম শুষ্কতার রূপ নিয়ে প্রকৃতির বসে থাকে যা সহ্য হয় ওপর না লিখনের ঠান্ডা লেগেই থাকে ছোট থেকে কয়েকবার নিউমোনিয়া ভুগেছে সে মনে প্রাণে বিশ্বাস করে রুক্ষতা তিক্ততা ও বিষাদের প্রতিমূর্তি শীতকাল তখন যা এত দ্রুত হারছিল যে মনে হচ্ছিল সে পালাতে চাইছে লিখন আর এগয়নি পালাতে দিল পদ্মজাকে মগা বলেছে পদ্মজার লোক সমাজের ভয় খুব তাই লিখুন এই নির্জন মাঠের পাশে বটগাছের নিচে দাঁড়িয়ে আছে পদ্মজা এ পদ দিয়ে বাড়িতে ফিরবে তখন যদি একটু কথা বলা যায় পদ্মজা জড়সড়ো হয়ে হাঁটছে আতঙ্কে ঠোঁট শুকিয়ে কাঠ বারবার জিব্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে নিচ্ছে পদ্মজা মিন মিনে গলায় পূর্ণাকে ডাকলো পূর্ণা রে পূর্ণা তাকালো পদ্মজা এদিক ওদিক তাকিয়ে বলল আমার ভয় হচ্ছে উনি মাঝপথে পথে দাঁড়িয়ে তো পূর্ণ চরম বিরক্তি নিয়ে বললো থাকলে কি হয়েছে খেয়ে ফেলবে পদ্মজা আর কথা বললো না পূর্ণ সাথে কথা বলে লাভ নেই তখন লিখন শাহকে পাত্তা না দেওয়ার জন্য পূর্ণ খুব রাগ হয়েছে পদ্মজা বারবারই মাথা নিচু করে হাঁটে তাই লিখন শাহকে দেখতে পেলো না পূর্ণ দূর থেকে দেখতে পেলো কিন্তু এইবার আর আগে থেকে বললো না পদ্মজাকে সে উত্তেজিত হয়ে পড়ে ভাবে লিখন যখন আপার সামনে এসে দাঁড়াবে কি যে হবে লিখন পদ্মজার দূরত্ব মাত্র কয়েক হাত তখন পদ্মজা আবিষ্কার করলো লিখনের উপস্থিতি ওড়নার ঘুমটা চোখ অব্দি টেনে নেয় দ্রুত ভয়ে লজ্জায় সর্বাঙ্গে কাপন ধরে লিখনের পাশ কাটার সময় পুরুষালি একটি কণ্ঠ ডেকে বলল দাঁড়াতে চায়নি তবুও কেন জানি দাঁড়িয়ে গেল লিখন দু এক পূর্ণা ঠোঁট টেপে সে দৃশ্য গিলছে লিখন উৎসুক করছে কথা গুলিয়ে ফেলছে পদ যা লিখনকে পিছনে ফেলে সামনে এগিয়ে গেল লিখন হতবম্ব হয়ে তাকিয়ে দেখলো পূর্ণ বললো আমাকে বলুন আমি বলে দেব লিখন পকেট থেকে একটা চিঠি বের করলো এরপর অনুরোধের স্বরে বললো দয়া করে তোমার বোনকে দিও আমি কাল বিকালে ঢাকা চলে যাব। পুনা হাসি মুখে চিঠি নিল এরপর বললো আপা আপনার আগে চিঠিটা প্রতিদিন পরে লিখনের ঠোঁট দুটো হেসে উঠল। পোনা দৌড়ে ছুটে গেল পদ্মজের দিকে লিখন আর পিছু নিল না পুনা আসতে এই পদ্মজা ধমকে উঠলো কি কথা বলছিল এত কেউ দেখলে কি হতো তুই আম্মার কথা কেন ভাবিস না পদজা কাঁদো কাঁদো স্বরে পূর্ণা চুপ শে গেল সত্যি কি সে বেশি করে ফেলল পূর্ণা চোখ নামিয়ে চুপচাপ হেঁটে বাড়িতে চলে আসে চিঠির কথা পদ্মজাকে বলা হয়নি গোধূলি বিকেল হেমলতা পদ্মজাকে ফরমায়েস দেন পদ্ম কয়েকটা টমেটো নিয়ে আয় আচ্ছা আম্মা পদ্মজা লাহারি ঘরের ডান দিকে হেঁটে আসে দু মাস আগে মোর্শেদ এদিকে সব ঝোপ জঙ্গল সাফ করে টমেটোর ছোটখাটো খেত করেছেন লাল টকটকে টমেটো হেমলতা রান্নার ফাঁকে বারান্দার দিকে উকি দিলেন মর্শেদার প্রান্ত কিছু নিয়ে বৈঠক করছে হেমলতা ফোস করে নিঃশ্বাস ছাড়েন বাসন্তী নামক মানুষটা কি জন্যে ত্যাগের শিকার হলো জানতে ইচ্ছে করলেও হেমলতা প্রশ্ন করেন না তবু এতটুকু বুঝেছেন মোর্শেদের বাইরের ঘর কেটে গেছে যার ফলস্বরূপ সংসারে তার মন পড়েছে হেমলতাকে খুব সমীহ করে চলেন তবে হেমলতা জানেন মোর্শেদ পদ্মজাকে নিজের মেয়ে হিসেবে কখনো বিশ্বাস করেননি তা নিয়ে মাঝে মাঝে খোঁচা দিতেও ভুলেন না পদজা সাবধানে খেদের মধ্যখানে আসলো টমেটো ছিঁড়তে গিয়ে তার লিখনের কথা মনে হলো মনে মনে ভাবে কেন এসেছেন তিনি কি বলতে চেয়েছিলেন জানার জন্য পদজার মনটা ব্যাকুল হয়ে উঠল আপা একটা কথা বলি পদজা চমকে তাকালো হঠাৎ পূর্ণার আগমনে ভয় পেয়েছে বুকে দিয়ে বলল বল রাগ করবে না তো পদজার চোখ ছোট ছোট করে তাকালো বলল করব না পূর্ণা লিখনের দেয়া চিঠিটা দেখিয়ে বলল লিখন ভাইয়ের চিঠি পদজার ছো মেরে চিঠি নিল পূর্ণা অবাক হলো মনে মনে খুশি হলো পদ্মজার আকুলতা দেখে পদ্মজা দ্রুত চিঠির ভাঁজ খুললো পূর্ণ বাড়ির দিকে তাকিয়ে দেখছে কেউ আসছে নাকি পদ্মজা পড়া শুরু করলো প্রিয় পদ্মফুল চার মাস কেটে গেল চার মাসে একটুর জন্য অবসর মেলেনি কিন্তু মনে ছিল এক আকাশ ছটফটানি তোমার মনের কথা তো জানাই হলো না তোমাদের আনন্দপুরের প্রায় প্রতিটি বাড়ির ছেলের স্বপ্ন তোমাকে ঘরে তোলার তাই সারাক্ষণ ভয়ে ছিলাম আমার অনুপস্থিতিতে কেউ তুলে নেয়নি তো তিন দিনের সময় নিয়ে চলে এসেছি শুধু একবার দেখতে আর জানতে তুমি কি আমার জন্য অপেক্ষা করবে ম্যাট্রিক পরীক্ষা অবধি অপেক্ষা করলেই হবে এরপর আমি আমার মা আর বাবাকে নিয়ে তোমার মায়ের কাছে আসব। ওনার কাছে অনুরোধ করব তোমার পড়া শেষ হলে যেন আমার সাথেই বিয়ে দেন তখন অনেকটা নিশ্চিন্ত হতে পারবো এখন অনিশ্চয়তায় ভুগছি আমি গুছিয়ে লিখতে পারছি না আজ কয়েকটা চিঠি লিখেছি একটাও মন মতো হয়নি অনুগ্রহ করে তুমি মানিয়ে নিও ইতি লিখন বাড়ি সবাই ঘুমে পদজা চুপি চুপি উঠে বসলো পরার টেবিলে রাত অনেক গাছের পাতায় নিশ্চয়ই শিশির বিন্দু জমেছে এরপর ভোর টিনের চালে শিশির কণা বড় বড় ফোটায় বৃষ্টির মতো ঝরবে গাহিম করা ঠান্ডা তা অপেক্ষা করে পদজা হাতে কলম তুলে নিল সাতা কাগজে লিখল অপেক্ষা করব আমি এরপর কাগজটা ভাজ করে বালিশের তলায় রেখে শুয়ে পড়ল ফজরের নামাজ পড়ে চার ভাই বোন পড়তে বসলো পড়ায় মন টিকছে না পদ্মজার বই আনার সুদোয় পদ্মজার রুমে গেল রাতের লেখা কাগজটা ছিঁড়ে কুটি কুটি করে জানলার বাইরে ফেলে দিল এরপর আবার নতুন করে লিখলো আমার আম্মা যা চান তাই হবে পড়া শেষে নিয়ম ঘাটে আসলো পদ্মজা হাতের মুঠোয় তিনটা চিঠি দুটা লিখনের একটা তার লেখা পূর্ণ পাশে প্রেমাপ্রান্ত বাড়ি জুড়ে ছুটাছুটি করছে সামনের কোনো কিছু ঠিক মতো দেখা যাচ্ছে না অস্পষ্ট কুয়াশার স্তর এত ঘন যে দেখে মনে হচ্ছে সামনে কুয়াশার পাহাড় দাঁড়িয়ে আছে সেই পাহাড় ভেদ করে একটা নৌকা এসে ঘাটে ভিড়ে নৌকায় লিখন আর মগা আকস্মিক ঘটনায় পদজার পিল উঠল চমকে পালানোর মতো শক্তিটুকু পায়নি লিখন মায়াভরা ভরা কণ্ঠে পদ্মজার উদ্দেশ্যে বললো আমি বাধ্য হয়ে এসেছি আজ বিকেলে চলে যাবো মগা বলল প্রতিদিন সকালে ঘাটে নাকি বসো তুমি তাই এসেছি পদজা মনে মনে সুরা ইউনুস পড়ছে ভয়াবক দুরু দুরু করছে মা দেখে ফেললে কি হবে বা অন্য কেউ একটু সাহস জোগাতে নিজের লেখা চিঠি সিঁড়িতে রেখে পদজা ছুটে গেল বাড়িতে পূর্ণ বড় বড় চোখে শুধু দেখল লিখন নৌকা থেকে নেমে চিঠিটা হাতে তুলে নিল ভাঁজ খুলে একটা লাইন পেল শুধু লিখনের মুখে বিষাদের ছায়া নেমে আসে পূর্ণার কৌতূহল হলো চিঠিতে কি আছে জানার জন্য তবে তা প্রকাশ করলো না শুধু বলল আপা আপনার কথা প্রতিদিন ভাবে উনিশশো সাল পদ্মজা থেমে থেমে কাঁপছে হাঁটুর উপর মুখ লুকিয়ে রেখেছে তুষার কালো চাদর তার গায়ে টেনে দিল পদজা চোখ তুলে তাকালো বিষাদ ভরা কণ্ঠে বলল সেদিন আমার লেখা প্রথম চিঠিটা কুটি কুটি কেন করেছি জানি না ইচ্ছে হয়েছিল তাই করেছি তবে জানেন আমি একদম ঠিক করেছিলাম সেদিন যদি আমি কথা দিয়ে রাখতাম আমার কথা ভঙ্গ হতো পদজা হাসল তুষার এক দৃষ্টিতে তাকিয়ে রইল পদ্মজার দিকে এরপর বলল লিখনের সাথে আর দেখা হয়নি পদ্মজার হাতের কাটার অংশে ফু দিয়ে বলল হয়েছিল তাহলে কথা ভঙ্গ হতো কেন বললেন পদ্মজা তুষারের দিকে তাকালো এরপর আবার হাঁটুতে মুখ লুকালো এক মিনিট দুই মিনিট তিন মিনিট করে দশ মিনিট কেটে গেলো পদ্মজার সারা নেই তুষার ডাকলো পদ্মজা শুনতে পাচ্ছেন পাচ্ছি আপনার কি কষ্ট হচ্ছে হচ্ছে মুখ তুলে তাকান পদ্মজা ছল ছল চোখে তাকালো তুষার উদ্বিগ্ন হয়ে বললো কি সমস্যা হচ্ছে তুষারের প্রশ্ন অগ্রাহ্য করে পদ্মজা ভেজা কণ্ঠে বললো আমার আম্মা আমার সাথে কেন বিশ্বাসঘাতকতা করলো তুষার চমকালো হেমলতা নামের মানুষটার সম্পর্কে যা জানলো তাতে তার নামের সাথে বিশ্বাসঘাতকতা শব্দটা যায় না পরপরই নিজেকে সামলে নিল এমন কি শত শত আছে ভালো মানুষের খারাপ রূপ তুষার সাবধানে প্রশ্ন করল কি করেছেন তিনি পদজ উত্তর দিল না ফ্লোরে শুয়ে পড়ল চোখ বুঝল তুষার গোপনে দীর্ঘশ্বাস ছাড়ল পদ্মজা এখন আর কিছু বলবে না সে ক্লান্ত অতীত হাতরাতে গিয়ে মনের অসুস্থতা বেড়ে গেছে তার তুষার পদ্মজার মুখের দিকে তাকালো আচল সরে গেছে বুক থেকে চাদরের অংশ ফ্লোরে পড়ে আছে তুষার চাদরটা টেনে দিতে গিয়ে আবিষ্কার করলো পদ্মজার গলায় কালো খয়রি মিশ্রণে কয়েকটা দাগ গলা টিপে ধরার দাগ তুষার হুঙ্কার ছাড়লো ফাহিমা ফাহিমা কাছেই ছিল ছুটে আসলো তুষার বলল আপনি আসামির গলা টিপে ধরেছেন ফাহিমা চট করে বলল না স্যার প্রথম থেকে গলায় দাগগুলো দেখেছি প্রশ্ন করেছি মেটা উত্তর দিল না তুষার কপাল ভাজ করে ফেললো হাজারটা প্রশ্নে মাথা ভনমন করছে মস্তিষ্ক শূন্য প্রায় পদজা যতটুকু বলেছে তার পরবর্তী সাত বছরে কি কি হয়েছিল না শান্তি মিলবে না মাথা কাজ না করলে তুষার সিগারেট টানে তাই বেরিয়ে গেল এই ছিল আমি পদজা উপন্যাসের বারোতম পর্বের শেষ এই পর্বে যে অনুভূতিগুলো তুমি ছুঁয়েছ সেগুলো যদি হৃদয় ছিয়ে যায় তাহলে মন্তব্য জানাতে ভুলো না তোমাদের ভালোবাসে আমার জন্য অনুপ্রেরণা কোনো ভালোবাসা কখনো হারায় না সে শুধু রূপ বদলায় আমি রোকসানা আবার ফিরে আসবো পদজয়ের পরবর্তী পর্ব নিয়ে পরবর্তী গল্পে দেখা হবে ততক্ষণ পর্যন্ত ভালো থেকো সুস্থ থেকো আর মনে রেখো আল্লাহ হাফেজ